মধুখালীতে কোনো নেতা আছে? ও সেই নেতা বোয়ালমারীতে, মধুখালী, আলফাডাঙ্গায়, চাঁদপুরে নাসির ভাই, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, নাসির ভাই, নাসির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাদপুর তিন তিন নম্বর ওয়ার্ড থেকে আয়োজিত আমাদের প্রয়াত নেতা, প্রয়াত ভাই, দাদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাসেম গাজীর স্মৃতিচারণ উপলক্ষে আয়োজিত আজকের এই জনসমাবেশের উপর সভাপতি, আমার মাঝে উপস্থিত আছেন বোয়ালমারী থানা বিএনপি এবং দাদপুর ইউনিয়নের বিভিন্ন পদের নেতৃবৃন্দ।
না দেন না।
সময় সংক্ষেপের জন্য কারণ নাম আমি উল্লেখ করছি না, দুঃখিত। উপস্থিত দাদপুর ইউনিয়নের ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আগামী সভাগুলোতে আপনারা যারা ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন, তারা মেহরবানি করে আমাদের মহিলা অনেক নেত্রী আছেন যারা বিএনপি রাজনীতি করতে চান, তারা আমাদের যারা আমাদের পুরুষ ভাইদের থেকে ভোটের রাজনীতিতে দারুণ ভূমিকা রাখতে পারেন, তাদেরকে কিছু কিছু মিটিংয়ে দয়া করে হাজির করার চেষ্টা করবেন। অনেক মিটিংয়ে সেদিন আপনার মে দিবসে মধুখালীতে মিটিং ছিলাম, সেখানে প্রায় পাঁচশোর মতো মহিলা ওনারা মিটিংয়ে হাজির হয়েছেন। আমাদের সমাজের মহিলাদেরকে এই রাজনীতিতে ওনাদের গৃহে ঘরে গৃহে সম্পৃক্ত আছেন, এই পাবলিকেও সম্পৃক্ত করে ফেলতে হবে। একটি দল তারা আমাদেরকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য তাদের মহিলাদেরকে বিভিন্ন বাড়িতে বাড়িতে তালিমের কথা বলে পাঠিয়ে দিচ্ছে। তালিম দেওয়ার নাম বলে খুব কায়দা করে বেহেশতে যাওয়ার কথা বলে, বেহেশতের সার্টিফিকেট দেয়। তারা কিন্তু আমাদের মহিলাদেরকে নানাভাবে বিভ্রান্ত করছে। মহিলারা বিভ্রান্ত করলে রাত্রিবেলায় স্বামীও বিভ্রান্ত হয়ে যেতে পারে, নাকি বলেন? এই বিভ্রান্তি থেকে বাঁচানোর জন্য আমাদের মহিলা নেত্রী, মহিলা কর্মী, মহিলা সমর্থক যেসব মহিলারা আছেন তাদেরকে সম্পৃক্ত করতে হবে। ভাইয়েরা আমার, কাসেম গাজী আমাদের ভাই ছিল, সে চলে গেছে, তার উপরে কোনো হাত নাই, হায়াত মউত রিজিক দৌলত আল্লাহ হাতে। তারপরে এই লোকটি মারাত্মক অসুস্থ অবস্থায় ক্যান্সারে আক্রান্ত ছিলেন। প্রতিটা মুহূর্তে সে রাজনীতির সঙ্গে জড়িত থাকতেন, যাকে পেতেন, যেখানে পেতেন, যখন পেতেন, তার সঙ্গে সে বিএনপিটাকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে ঐক্যবদ্ধ করা যায় চেষ্টা করতেন। চলে গেছেন, যে যার ওর কারো হাত নেই। আমরা আজকের এই সভা থেকে তার বেরিয়ে।